অদ্ভুত কাকতাল, বিহারের মানসিক ভারসাম্যহীন মহিলা বারবার এসে পড়ছেন হিঙ্গলগঞ্জে। প্রায় 5 মাস আগে বিহারের নাবদা জেলার ওয়ারিস আলীগঞ্জ থানার বাসিন্দা 57 বছরের উষা দেবী হঠাৎই বাড়ি থেকে নিখোঁজ হন। পরিবারের লোকজন সর্বত্র খোঁজাখুঁজি করেও পাননি কোনো সন্ধান। এর মধ্যে দেশের বিভিন্ন প্রান্ত ঘুরে একদিন তিনি এসে পৌঁছান উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার সুন্দরবনের হিঙ্গলগঞ্জের বাঁকড়া চৌমাথায়। স্থানীয় বাজারে অচেনা ওই মহিলার আচরণে সন্দেহ হলে জানা যায় তিনি মানসিক ভারসাম্যহীন। খবর যায় এলাকার সমাজসেবী সংস্থা আল হাদি ফাউন্ডেশনের উদ্যোক্তা সুশান্ত ঘোষের কাছে। তার প্রচেষ্টা ও হিঙ্গলগঞ্জ থানার উদ্যোগে যোগাযোগ করা হয় বিহারের মহিলার পরিবারের সঙ্গে। ছেলেকে খবর দেওয়া হলে রোশন যাদব নামে মাকে এসে নিয়ে যান তিনি বাড়ি।
তো বিহারের নওয়াদা জেলা থেকে একজন মানসিক ভারসাম্যহীন মহিলা হিঙ্গলগঞ্জের বাঁকড়া চৌমাথায় চলে আসে এপ্রিলের 3 তারিখে। তাকে আমরা উদ্ধার করে তার পরিবারের হাতে তুলে দিই এক সপ্তাহের মধ্যে। কিন্তু 4 মাস বাড়িতে থাকার পরেই তিনি আবার সেই উত্তর 24 পরগনার হিঙ্গলগঞ্জের বাঁকড়ার মোড়ে চলে আসেন।
কিন্তু আশ্চর্যের বিষয়, কয়েক মাস যেতে না যেতে ফের একই জায়গায় বাঁকড়া চৌমাথায় হাজির হন উষা দেবী। জানা যায় তিনি রাজু গাজীর দোকানে চাউমিন খেতে এসেছিলেন। রাজু গাজী খবর দেন সুশান্ত ঘোষকে। শুনে তিনিও বিস্মিত, কারণ কয়েক মাস আগেই তো ছেলের হাতে তুলে দেওয়া হয়েছে তাকে। দ্রুত ঘটনাস্থলে পৌঁছে নিশ্চিত হন সুশান্ত বাবু। এরপর ফের থানার মাধ্যমে যোগাযোগ করা হয় পরিবারের সঙ্গে। আবারও ছেলে রোশন যাদব এসে মাকে বাড়ি ফিরিয়ে নেন।
তাকে দেখে এলাকার মানুষ আশ্চর্য হয়ে যান যে মহিলাটিকে ফেরত পাঠানো হয়েছে তিনি কি করে আবার ফেরত আসলেন আবার। তো তিনি মানসিক ভারসাম্যহীন, অথচ সেই একই জায়গায় কি করে আসলেন।
ঘটনার একদিকে পরিবারের স্বস্তি মিললেও অন্যদিকে অবাক করেছে স্থানীয় মানুষকে। সুদূর বিহার থেকে পথ হারিয়ে মানসিক ভারসাম্যহীন এই মহিলা কিভাবে বারবার একই জায়গায় এসে পড়ছেন তা নিয়ে জল্পনা চলছে এলাকায়।